সাতক্ষীরার মানুষ ঘূর্ণিঝড় রিমালের পরে যারা বসতে পারে, এদেরকে 3 ঘন্টা ওয়াজ শোনাইলে আমার মনে হয় কোনো ক্ষতি হবে না, লাভ ছাড়া। জোরে কোন আল্লাহু আকবার। আপনারা শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে বলেন কোন সূরা থেকে আলোচনা শুনবেন? আয়াত নাম্বার, সূরার নাম, আয়াত নাম্বার। আল্লাহকে ডাক দিয়ে প্রশংসা সবটুকুন মালিককে শোনাই, জবান খুলে মহাব্বত নিয়ে পড়ি কালিমাতু শুকর আলহামদুলিল্লাহ। আওয়াজ করে হিম্মত নিয়ে সবাই মিলে বলি আলহামদুলিল্লাহ। প্রশংসা আদায় করলাম কার? সুখে কার? দুঃখে কার? কষ্টে কার? ঘূর্ণিঝড়ের সময় কার? মোকাবেলা করছেন নাকি? কি নিয়া এত আহাম্মক আমাদের দেশের মানুষ, সেকেন্ডে সেকেন্ডে খবর আপডেট দিতে থাকে, আমরা মোকাবেলার জন্য প্রস্তুত। কাজটা খুব ইমানদারের কাজ হয়েছে না মুশরিকদের কাজ? আল্লাহর কোন একটা ল্যাংড়া মশার মোকাবেলা নমরুদের মতো কোন জালেম করতে পারে নাই, আল্লাহর কোন ডেরও কেউ মোকাবেলা করতে পারবে না, ঠিক কিনা বল? সেন্টার প্রস্তুত, সব মোকাবেলার সরঞ্জাম প্রস্তুত আছে, কাজেই কোনো ভয় নেই। আবার কয় ঠিক, কোন এটা বেঠিক কথা? কি কথা? আপনি আল্লাহর শক্তি জানেন? ওই দিন রাত্রে সারা রাত আমি ঘুমাইতে পারি নাই। আমার সার্বক্ষণিক ঢাকায় বসে 200 কিলোমিটার দূরে বসে বাতাসের প্রচন্ড বেগ আমার কাছে মনে হচ্ছিল 100 কিলোমিটার স্পিড নিয়ে বাতাস আঘাত করছে। ঘন্টায় 110 কিলোমিটার বেগে রিমাল আঘাত করেছে। এই আঘাত শেষ নয়, নতুন করে আসতেছে আরেকটা, এটার নাম আসনা। এই সব আপদ বিপদ থেকে একমাত্র যিনি বাঁচাতে পারেন তিনি কে? আল্লাহ পাকের জন্য প্রশংসা আছে তো ইনশাআল্লাহ। এবার একটু আওয়াজ করে মন থেকে মহাব্বত নিয়ে পড়েন তো আলহামদুলিল্লাহ। দেখছেন একটু ভয় দেখানোর পরে কিন্তু অটোমেটিক আওয়াজ বেড়ে গেছে এবং আশেপাশের যে সাউন্ড ছিল সব থেমে গেছে। ভয় পাবেন না মানে? ভয় পাওয়া লাগবে, আল্লাহর আযাব ভয় পাওয়া ছাড়া কোনো উপায় নেই। কিন্তু আমাদের দেশের কিছু উল্লু কেমনও আছে, এদেরকে গিয়ে জিজ্ঞাসা করা হয়েছে তোমরা সাগর পাড়ে করো কি? 10 নম্বর সতর্ক সংকেত দেখানোর পরে সাগর পাড়ে কি? বলছি একটু আমরা বেকুব তো, এই জন্য আমরা দেখতে আসছি ঘূর্ণিঝড় কেমন হয়।
এই জন্য বিপদ মুসিবতের সময়, আযাব গজবের সময়ে তাকায় দেখবেন না, মাথাটা নত করে দিবেন। আর নত করে দিয়ে বলবেন, সব কিছুর মালিক আল্লাহ আপনি, সব কিছু আপনি দিতে পারেন, আবার নিয়ে নিতে পারেন। আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিক ওয়ালা তুহলিকনা বিআযাবিক ওয়াআফিনা ক্বাবলা যালিক। এই আযাব দিয়ে আমাদেরকে ধ্বংস করে দেন না, বিপর্যস্ত করে দেন না। আযাব গজবের আগে মালিক আমাদেরকে হেফাজত করেন। বুঝে বুঝে দোয়াটা যদি পড়তে পারতেন, আরো বেশি যিনি হেফাজত করতেন তিনি কে? ম্যানগ্রোভ ফরেস্ট, আমার সুন্দরবন বুক পেতে দিয়ে আল্লাহর অর্ডার মেনে নিয়েছে। আর আমরা প্রতিনিয়ত বড় বড় দেখবেন ঢাকা সিটির ভিতরে শুধু একটার পরে একটা ফ্লাইওভার হচ্ছে, ফ্লাইওভারের পিলারে পিলারে লেখা গাছ লাগান, পরিবেশ বাঁচান, নদীগুলোকে বাঁচান। আমাদের দেশে সেতুও দরকার, ফ্লাইওভারও দরকার, সবই দরকার। কিন্তু আমাদের দেশে গাছ লাগানোর যে প্রক্রিয়া কমে যাওয়ার কারণে, শুধু গাছ কাটার কারণে এত পরিমাণ বজ্রপাত বেড়ে গেছে। এখন আমাদের দেশে বৃষ্টি হলেই বজ্রপাতে অনেক মানুষ মারা যায়, ঠিক কিনা বলেন? 10 লক্ষ এখন নতুন করে বাংলাদেশে নতুন করে এখন তাল গাছ লাগানো হবে, প্ল্যান নেওয়া হয়েছে। আজকে যারা আমরা বসছি, আসনা নামক যে আযাব আবার আসতেছে, এশিয়ার অনেক দেশকে আঘাত করবে, ঢাকার মধ্যে এটা প্রবল হয়ে আঘাত করতে পারে। আল্লাহর কাছে আমরা পানাহ চাই, এই বালা মুসিবত যেন আমাদের কাছ থেকে আল্লাহ উঠায় নেয়, পড়ে না আমিন। তাহলে বলেন তো প্রশংসা কার? আরেকটা বার চিল্লায় বলেন তো আলহামদুলিল্লাহ। এই আমলটা কি ঘরের মধ্যে নিয়ে যেতে পারবেন? যদি জেলখানায় যান তখনও প্রশংসা কার? একটু পরে ফাঁসির মঞ্চে আপনাকে উঠানো হবে, না ছেড়ে দেওয়ার জন্য না তো। দেখছেন আওয়াজ কিন্তু থেমে গেছে। আচ্ছা, ফাঁসিতে ঝুলানোর সময় কি আলহামদুলিল্লাহ পড়ার মতো ঈমান আমাদের আছে? আরে মেয়ে, এখন এইখানে যদি একটা শুধু ওই ছোট বেলুন আছে না, এই বেলুন ফুটলেই তো কয়েকজন লাফ দিয়ে উঠবেন।
আপনার আমার ঈমান যদি এমন বলবৎ মজবুত ঈমান হয়, বাতিলের মসনদ কাঁপিয়ে দিবে, জালেমের জুলুম সহ্য করবে, মাথা নত করবে না। এমন ঈমান যদি হয়, ওই সময় যদি জবান দিয়ে মালিকের শুকর গুজারি আদায় করেন, চক্ষু বন্ধ হতে দেরি হবে, জান্নাতের অন্য কোন কাতারে না, প্রথম কাতারের জন্য মালিক নির্বাচিত করে জান্নাতি বানায় দিবে। খুশি না বেজার? আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাল হামিদুন। আল্লাহর জান্নাতে 120টা কাতার হবে। আওয়াজ করে বলেন কাতার কয়টা? আর জোরে কয়টা? আপনার সাতক্ষীরার মানুষ কোন কাতারে থাকতে চান? দেখেন, প্রথম কাতার যে যাদের লাগবে তারা অন্তত বলার চেষ্টা করছে, না হয় ঠোঁট লাগাইছে। যারা চিন্তা করছে নামাজই নাই তা আবার প্রথম কাতার, সারাদিন বিরোধিতা করি ইসলামের হুজুর বললেই হবে প্রথম কাতার। তাহলে প্রথম কাতারটাকে আমাদের লাগবে? কার কার লাগবে একটু হাত উঠায় দেখেন তো দেখি। দেখেন, মাশাআল্লাহ। তাহলে প্রথম কাতারের মেহমান হতে রাজি? প্রথম কাতারে যদি আপনি যেতে চান, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাল হামিদুন, আল্লাহর জান্নাতের প্রথম কাতারে যাবে তারা আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররা। সুখের দিনগুলোতে, দুঃখের দিনগুলোতে, মুসিবতের সময় আজ ফিলিস্তিন যেমন পরীক্ষা দিচ্ছে, আমার আফগানিস্তান যেমন পরীক্ষা দিয়েছে, সারা দুনিয়ার ভিতরে মুসলমান নেতাদেরকে হত্যা করা হবে, আযাব গজব নেমে আসবে। সর্ব অবস্থায় যদি শুকর গুজারি আদায় করেন, অবশ্যই ডেকে ডেকে যিনি জান্নাতের প্রথম কাতার দিবেন তিনি কে? তাহলে সুখে দুঃখে প্রশংসা কার? প্রথম কাতার দিবেন কে? মাশাআল্লাহ। সে আল্লাহর জন্য প্রথম কাতারে থাকার অন্যতম আমল আলহামদুলিল্লাহ। দেখি জোরে বলতে পারেন কিনা, মন থেকে বলেন তো আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। এবার চলুন এই মাহফিলে নবীজির নামে একটাবার দুরূদ শরীফ পড়ে নি, সকলে মিলে পড়ি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটা বার বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বলেন সূরা তাওবার কত নম্বর আয়াতের তাফসীর শুনবেন? লিল্লাহে তাকবীর। মনোযোগ আছে তো সবার? আচ্ছা বলেন তো, তাওবা ছাড়া আমাদের জীবনে কি কিছু আছে? আজকে যদি আমার গুনাহগুলো আপনাকে দেখানো যেত, আজকের গুনাহ যদি আমার গুনাহগুলো দেখানো যেত, আমার কথার গুনাহ, আমার নজরের গুনাহ, আমার আমলের নুকসানিয়াত, একটা একটা করে যদি শুধু আজকে দেখানো হতো, একটা লোকও আমার ওয়াজ শুনতেন। এই জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেন, আল্লাহুম্মা লা তুআখিযনা বিমা ইয়াকুলুন। ও আল্লাহ, মানুষ আমার ব্যাপারে যেগুলো বলে অনেক ভালো ভালো ধারণা করে।